পুরন্দরপুরের রহস্যময় রাত। যশোর জেলার ঝিকরগাছা উপজেলার একটি গ্রাম পুরন্দরপুর গ্রাম। চারিপাশে সবুজের সমারোহ, কিন্তু গ্রামের কিছু জায়গায় যেন অদ্ভুত রহস্য লুকিয়ে আছে, আছে আজব কিছু ঘটনার সাক্ষী। দিনের বেলায় সবকিছু ঠিক থাকলেও রাতের বেলায় কিছু কিছু জায়গা অন্যরকম হয়ে ওঠে, বিশেষ করে ভরা পূর্ণিমার রাতে। গ্রামের মসজিদের পাশেই বিশাল এক কবরস্থান, যার গা ছমছমে পরিবেশ সবাইকে দূরে থাকতে বাধ্য করে। কবরস্থানের ঠিক সামনেই দাঁড়িয়ে আছে একটি তিনতলা পুরনো বিল্ডিং। বহু বছর ধরে এটি পরিত্যক্ত, আর এর ভেতরে কি ঘটে তা নিয়ে নানা গল্প শোনা যায়। মসজিদ থেকে রাস্তা ধরে কিছুটা দূরে রেল লাইন। রেল লাইনের পাশেই একটি কবর রয়েছে, যেখানে প্রায় 200 বছর আগে তৎকালীন রাজা ও তার প্রিয় ঘোড়াকে হত্যা করে কবর দেওয়া হয়েছিল। সেই কবরের উপর শুকনো একটি খেজুর গাছ বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে, আর তার সামনেই বিস্তৃত এক বিশাল বিল, যেখানে রাত হলেই আবছা চাঁদের আলোর প্রতিফলনে পরিবেশটা আরও বেশি অশুভ হয়ে ওঠে। সোহান গ্রামের একটি সাধারণ যুবক, তবে সে ছিল কিছুটা সাহসী প্রকৃতির। তার সাহসিকতার বেশ কিছু ঘটনা রয়েছে গ্রাম জুড়ে। তবে তার সহযোগী পাশের বাসার ছোট ভাই তাজ ভীতু স্বভাবের, যদিও সে রহস্য উদ্ঘাটনে বেশ আগ্রহী। আর তাদের সঙ্গে যোগ দেয় সোহানের মামাতো ভাই ইমন, যার দুঃসাহসের গল্পও কম নয়। একদিন তারা সিদ্ধান্ত নেয় পুরন্দরপুরের এই রহস্যময় জায়গাগুলোতে আগামী পূর্ণিমার রাতে ঘুরে দেখবে। তারপর তাদের সিদ্ধান্ত মোতাবেক এক পূর্ণিমার রাতে যাওয়ার পরিকল্পনা করে। রাত বাজে প্রায় 2টা। প্রথমে সোহান বের হয়, তারপর তাজকে এবং ইমনকে বাসা থেকে ডেকে আনে। তারপর তারা টর্চ নিয়ে কবরস্থানের দিকে রওনা দেয়। মসজিদের পাশের তিনতলা বিল্ডিংয়ের দিকে তাকিয়ে ইমন বলে, চল প্রথমে এখানে ঢুকি, সবাই বলে এখানে ভূতের কান্নার আওয়াজ শোনা যায়। তারা তিনজন বিল্ডিংয়ের ভেতরে ঢুকে। পুরো জায়গা ধুলোময়, আর ভাঙা জানালা দিয়ে শীতল বাতাস ঢুকছে। হঠাৎ তারা শুনতে পায় ওপরের তলায় কারোর পায়ের শব্দ। কিন্তু ইমন তেমন গুরুত্ব না দিলেও সোহান টর্চ নিয়ে উপরে ওঠে, সাথে নিয়ে যায় তাজকে। চারিপাশে লাইট জ্বেলে খোঁজাখুঁজি করে, কিন্তু কিছুই দেখতে পায় না। কিন্তু এমন কিছু অনুভূতি হচ্ছিল যেন আশেপাশে কেউ একজন আছে। পেছন থেকে তাজের কণ্ঠে আতঙ্ক, সোহান ভাইয়া নিচে চলো, এখানে আর থাকবো না, আমার ভীষণ ভয় লাগছে। তারপর রীতিমতো কান্না করে দেওয়ার মতো হয়ে পড়ে সে। তারপর তারা তিনজন বিল্ডিং থেকে বেরিয়ে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে রেল লাইনের পাশে যায়। সেখান থেকে শুকনো খেজুর গাছটির দিকে এগোয়। গাছটি রাস্তা থেকে কিছুটা দূরে রেল লাইনের ঠিক নিচে বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে, যেন দীর্ঘকাল ধরে কিছু একটা পাহারা দিচ্ছে। হঠাৎ ইমন বলে ওঠে, দেখ গাছের ডালে কি যেন নড়ছে। তারা উপরের দিকে তাকিয়ে দেখে গাছের ডালে অদ্ভুত এক ছায়া। ছায়াটি ধীরে ধীরে নিচে নেমে আসছে। সেটি যেন কোনো এক মানুষের মতো, কিন্তু গলার জায়গায় শূন্য। ভয় পেয়ে তাজ বিলের দিকে দৌড় দেয়। সোহান আর ইমনও তার পিছনেই।
বিলের ধারে এসে তারা দেখে পানির উপরে কুয়াশার মতো ধোঁয়া জমছে। ধোঁয়ার মধ্যে একটি গলাশূন্য ঘোড়ার আকৃতির কিছু ভেসে উঠল। তারপর গাছে থাকা সেই কালো ছায়ামূর্তিটি সেই ঘোড়ার উপরে উঠে বসল। সে কি বীভৎস দৃশ্য! তারপর সেই কালো ছায়াটি পুরুষ কণ্ঠে রাগান্বিত স্বরে বলল, আমার ঘোড়াকে মারলি কেন? কেন তার গলা কাটলি? তারা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। গায়ের লোমগুলো যেন কাটার মতো দাঁড়িয়ে যায়, যেন চোখের সামনে ঘটে যাওয়া কোনো কিছুই তারা বিশ্বাস করতে পারছে না। তারপর আস্তে আস্তে পায়ের নিচের মাটি অদ্ভুতভাবে কাঁপা শুরু করলো, যেন এই বুঝি মাটি খুঁড়ে কিছু একটা বের হয়ে আসবে। তারপর তারা একেবারে দিশেহারা হয়ে গায়ের সর্বশক্তি ব্যবহার করে গ্রামের দিকে দৌড় দেয়, কিন্তু সেই ছায়ামূর্তিও তাদের পিছে আসতে থাকে। তারপর হঠাৎ গ্রাম থেকে ফজরের আজানের আওয়াজ আসলে ধীরে ধীরে বাতাসের সাথে মিলিয়ে যায় সেই ছায়াটি। পুরো রাত তারা ঘুমাতে পারেনি। তিনজনই ইমনের বাসায় কোনো রকম গুটিসুটি হয়ে সূর্য উদয়ের অপেক্ষা করেছে। পরদিন সকালে গ্রামে এ ঘটনা ছড়িয়ে পড়লে এক বয়স্ক ব্যক্তি জানান, এমন কিছু ঘটনা তাদের পূর্বপুরুষদের কাছেও শুনেছে। সে জানায়, এখন থেকে প্রায় 200 বছর আগে রাজা ও তার প্রিয় ঘোড়াকে নিষ্ঠুরভাবে গলা কেটে হত্যা করা হয়েছিল। তারপর একই সাথে তাদেরকে পুঁতে ফেলেছিল মাটির নিচে। কিন্তু সেই রাজার আত্মা নাকি মাঝে মাঝেই দেখা যায় সেই খেজুর গাছটির আশেপাশে। তারপর থেকে রাতের বেলায় ভুলেও কেউ আর ওইদিকে যায় না এবং সেই পরিত্যক্ত বাড়িটাও এখন তালাবদ্ধ। কিন্তু সোহান, ইমন আর তাজের কাছে সেই রাতের স্মৃতি চিরকাল ভয় আর বিস্ময়ের প্রতীক হয়ে থাকে, যেটা তারা এখনও ভাবলে ভয়ে আঁতকে ওঠে। আসসালামু আলাইকুম, আমি Sohan Khan. এতক্ষণ শুনলেন আমার গ্রামকে নিয়ে আমার লেখা সম্পূর্ণ কাল্পনিক একটি ভৌতিক ঘটনা। কমেন্ট করে জানাবেন ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো। কিছুটা শখ করেই এমন একটি গল্প লিখলাম এবং আপনাদেরকে ভয়েসের মাধ্যমে পড়ে শোনালাম। আপনাদের অনুপ্রেরণা এবং ভালোবাসা পেলে হয়তো আগামীতেও এমন কিছু গল্প লিখব এবং আপনাদেরকে পড়ে শোনাবো। আর এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে গল্পটি শুনেছেন তাদেরকে অন্তর থেকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ঘটনায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।